আমরা দেখুন এখন এটাকে বাটনটাকে কি করব, সেন্টার করব। সেন্টার করার জন্য আমরা এম বাটনে প্রেস করে এই যে P1-এ যাব। P1-এ গিয়ে আমরা 8 নম্বর প্রোগ্রাম, এই যে এক্স স্কেল 100 আছে, ওয়াই স্কেলও 100 আছে, স্পিড 2700। হ্যাঁ, এটাকে আমরা স্পিড ধরেন 1000 করে রাখি, টেনশন 50 করে দিলাম। এখন হচ্ছে এই যে এক্স, এই এক্স পয়েন্ট এক্স, এই point Y, point X point Y দিয়ে হচ্ছে আপনার বাটনটাকে সেন্টার করতে হয়। তো আমরা এখন এই যে এটাকে ঘুরিয়ে, হ্যাঁ, স্ক্রল করে দেখুন এই যে পয়েন্ট এক্সে নিয়ে আসছি। এখন দেখুন আমাদের এটা এখানে আছে, বাট আমরা কি করতে চাচ্ছিলাম ভালো করে খেয়াল করবেন বাটনটার দিকে। এই যে আমরা চাচ্ছিলাম যে এই যে এক্সের এই পাশে চলে আসতেছে এটা, হ্যাঁ, এই যে এখানে পড়ে নিডলটা, তো এখানে যেন না পড়ে, এটা যেন সেন্টারে পড়ে। সেন্টারে পড়ার জন্য আমরা এটাকে কমাবো। কীভাবে কমাবো দেখুন, P1-এ যাব, P1-এ গিয়ে এই এক্স আমরা একটু এটাকে 90 করে দিলাম, হ্যাঁ, এখানেও কমিয়ে দেব, বাট এখানেও 90 করে দিলাম। মানে দুই পাশের স্পেসটা কি, এই স্পেসটাকে আমরা একটু এখান থেকে এখানের এক্সের স্পেসটাকে 100 থেকে আমরা 10 মাইনাস করে দিলাম। এখন হচ্ছে এখানে খেয়াল করুন, এটাকে আমরা একটু -5 করে দিলাম এক্স। এখন দেখুন আমার এখানে কিন্তু সেন্টার হয়ে গেছে, ওকে। বাট আমি যখন এটাকে এই পাশে আসতেছে তখন কিন্তু এটা এই পাশে বাঁধতেছে, খেয়াল করবেন। এই কারণে হচ্ছে নিডল ভাঙে। তো কি করতে হবে, আমার এটাকে -5 করেছি, এটাকে -3 অথবা 2 করে দিতে হবে। আমি যদি আরেকটু মাইনাস করি এটাকে, এই যে এটাকে আমরা -2 করে দিলাম, দিয়ে আবার রেডি করলাম। এখন দেখি কি হচ্ছে। এখন দেখুন আমার দুই পাশে কি সেন্টার হয়ে গেছে, ওকে। এখানেও সেন্টার হয়ে গেছে, এখানেও কি সেন্টার হয়ে গেছে।
এই যে সেন্টার হয়ে গেছে, এই যে সেন্টার হয়ে গেছে। তো এটা তো সেন্টার করে দিলাম আমরা এক্সের জন্য। এখন যদি আমরা সামনের সেটটা এখানে চেক করে দেখুন, এখানে যখন আপনি চেক করবেন তখন এখানে একটা ডিফারেন্স আপনি পাবেন। তো এরকম যদি হয় আপনার যে ওয়াই, হ্যাঁ এটা এখন ওয়াই এর সমস্যা হচ্ছে, যদি ওয়াই এর সমস্যা হয় আপনার, দেখুন আমার এই বাটনটা ওয়াই এর সেন্টারে নাই, এটা এখানে পড়তেছে, হ্যাঁ দেখুন এটা এখানে পড়তেছে, এটা আরেকটু পিছনে পড়বে, এই নিডেলটা এখানে থাকবে, এই স্টেপে থাকবে, তাহলে সেন্টার হবে। বাট এখন কি সেন্টারে নাই, এটা যদি সেন্টার করতে হয় তো এটাকেও আমরা এখান থেকে করে দেব। P1 আমরা এই যে এক্স মাইনাস করেছিলাম, এখন ওয়াইকে আমরা 2 প্লাস করে দেখি কি হয়। তো আপনাকে শুধু খেয়াল করতে হবে, দেখুন এখন একদম সেন্টার হয়ে গেছে। হ্যাঁ, আপনাকে খেয়াল করতে হবে কোন জিনিসটা, যে প্লাস মাইনাস করে দেখতে হবে, 0.1 2 3 5 এরকম আপনি ডিস্টেন্স কম বেশি করে দেখবেন, সেন্টারটা যেন আপনার ঠিক থাকে। আপনি শুধু সেন্টারটা মিলাবেন। সেন্টার মিলানোর পরে আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে এই স্প্রিংটা এখানে লাগিয়ে দেবেন। এই স্প্রিংটা লাগানোর একটা এবং খোলার একটা সুন্দর সিস্টেম আছে, এটা এখানে ঢুকিয়ে দিবেন, এই যে হোলটা এটার ভিতরে ঢুকিয়ে দিবেন, তারপর স্প্রিং পার্টটা এখানে রাখবেন এবং উপরের দিকে হোলের ভিতরে ঢুকিয়ে এখানে টান দিবেন, এবং খোলার সময়ও এটা এখান থেকে এখানে এনে রেখে দিবেন, তাহলে ওপেন ক্লোজ করতে সুবিধা হবে। তো স্প্রিংটা লাগানোর পর আমরা এখন এটাকে সুইং করে আপনাদেরকে দেখাবো। আমরা একটা শ্যাডেল ইনস্টল করতেছি এখানে। তো তারপর আপনি এভাবে এটাকে সুইং করে দিবেন, তাহলে আপনার নিডেলও ব্রোকেন হবে না, বাটনও ব্রোকেন হবে না ইনশাল্লাহ। এরকম করে আপনি 100% এটাকে সেট আপ করে দিতে পারেন।